আসসালামু আলাইকুম। স্মার্ট ওয়ার্কে আপনারা কীভাবে একাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং ভেরিফাই করবেন আজকের এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো ফার্স্ট টাইম আমরা স্মার্ট ওয়ার্কের লিঙ্কে ক্লিক করে দিব, আপনারাও হচ্ছে স্মার্ট ওয়ার্কের লিঙ্কটা সংগ্রহ করে লিঙ্কে ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের ভিতরে নিয়ে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো একদম উপরে আপনারা লক্ষ্য করবেন যে ফার্স্ট নেম এখানে লিখতে বলতেছে এবং লাস্ট নেম। তো এই যে দেখেন এখানে হচ্ছে আপনার ফার্স্ট নেম লিখতে হবে, অর্থাৎ নামের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ নিচে বসিয়ে দিতে হবে। তো এখানে আমি আমার নামের প্রথম অংশ বসিয়ে দিলাম। তো আপনারাও আপনাদের নামের প্রথম অংশ উপরে বসিয়ে দিবেন এবং যে দ্বিতীয় অংশ রয়েছে সেটা নিচে বসিয়ে দিবেন। তো আমি এখানে বসিয়ে দিলাম। এরপর আপনারা নিচে একটা জিমেল সেট করবেন, অর্থাৎ আপনার ফোনে অবশ্যই যে কোনো একটা জিমেল রয়েছে, ওইখান থেকে যে কোনো একটা আপনার যেটা ভালো লাগে সেটা সেট করে দিবেন। তো আমি আমার ফোনের একটা পার্সোনাল জিমেল সেট করে দিলাম। এরপর আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। তো আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন হচ্ছে আপনাদের পাসওয়ার্ড দিতে বলবে। অবশ্যই আপনারা পাসওয়ার্ড আপনাদের ইচ্ছা মতো দিয়ে নিতে পারবেন। তো উপরে যে পাসওয়ার্ডটা দিবেন অবশ্যই ওই পাসওয়ার্ডটা নিচে দিয়ে দিতে হবে, একই পাসওয়ার্ড দিতে হবে। যদি আপনি ভুল পাসওয়ার্ড দেন তাহলে কিন্তু হবে না। পাসওয়ার্ড দুইটা দেওয়ার পরে হচ্ছে আপনার নিচে দেখতে পারবেন হচ্ছে রেজিস্ট্রেশন নাও। তো আপনারা এখানে ক্লিক করবেন। আমার আবার একটু ভুল হয়েছে, আমি এটা দিয়ে নিই। তো পাসওয়ার্ডটা আবার আমি দিলাম। এরপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড আবারও দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাও, এখানে ক্লিক করে দিব। এখানে যদি আমি ক্লিক করি তাহলে হচ্ছে আমার অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো অবশ্যই আমি আবার একটু দেখিয়ে দিই, এখানে যে আপনার নাম, লাস্ট নেম, জিমেল নাম্বার এবং পাসওয়ার্ড দুইটা একই দিতে হবে। এগুলো সম্পূর্ণ দেওয়া হলে আপনার রেজিস্ট্রেশন নাও এখানে ক্লিক করে দিবেন। তো আমি রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করে এখানে সেভে ক্লিক করবেন, তাহলে আপনার পাসওয়ার্ডটা সেভ হয়ে থাকবে অটোমেটিক। আমাদের কিন্তু অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমরা লগ ইন করবো। তো লগ ইন করার জন্য যেটা করতে হবে আপনাকে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলছিলেন সেই মোবাইল নাম্বারটা উপরে বসিয়ে দিবেন। তো আমি আমারটা বসিয়ে দিলাম। অবশ্যই আপনাদের মোবাইল নাম্বার বসিয়ে নেবেন। এরপর হচ্ছে যে পাসওয়ার্ড আপনার ওইখানে ব্যবহার করছিলেন ওইখান থেকে ওই পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন সবসময়ের জন্য। পাসওয়ার্ডটা দিয়ে তারপর নিচে দেখতে পাচ্ছেন একটা আইকন, এখানে এটা হচ্ছে খালি ঘরটা ভরাট করে দিবেন। ভরাট করে লগ ইন ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা অটোমেটিক লগ ইন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো অ্যাকাউন্টে লগ ইন করলেই কিন্তু হবে না, এখানে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করে কিন্তু কাজটা শুরু করতে হবে। তো আমি এখন অ্যাক্টিভ করে দেখাবো। এখানে অ্যাক্টিভ নাওতে ক্লিক করব, এখানে আমাদের ভিতরে নিয়ে আসবে। তো আমি যেহেতু নগদ থেকে করব, তো নগদে এখানে ক্লিক করে দিব। আপনারা বিকাশ থেকেও চাইলে করতে পারেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট বত্রিশ একটা নাম্বার রয়েছে, এখানে কপিতে ক্লিক করবেন, কপি হয়ে যাবে নাম্বারটা। এই নাম্বারে আমাদের টাকাটা পেমেন্ট করতে হবে, তাহলে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর আমরা কাজ শুরু করতে পারবো। তো আমরা এখন নগদে চলে আসলাম। এবার পিন নাম্বারটা দিয়ে ভিতরে আসলাম। এরপর হচ্ছে আপনারা হচ্ছে সেন্ড মানি করবেন। তো আমি সেন্ড মানিতে ক্লিক করে দিলাম। আপনারা আবারও বলছি যে বিকাশ থেকেও কিন্তু এটা করতে পারবেন, আমি নগদ থেকে করছি। তো নগদ থেকে করার পর আপনারা এখানে যে নাম্বারটা কপি করছেন ওটা দিয়ে সামনে আগায় যাবেন। তারপর অ্যাকাউন্ট অ্যাক্টিভ কিন্তু মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবার পরবর্তীতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা হচ্ছে পিন দিয়ে দেবেন। আপনার যে হচ্ছে পিন দেওয়ার পর আপনারা অবশ্যই টাকাটা সেন্ড মানি করে দিবেন। এখানে অবশ্যই আপনাদের বিকাশ থেকে করুন অথবা নগদ থেকে করুন, আপনাদের হচ্ছে ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু কপি করে নিতে হবে। আমি ট্রানজ্যাকশন আইডি ক্লিক করে কপি করে নিলাম। ট্রানজ্যাকশন আইডি এখানে কপি করে নেওয়ার পর এখানে কিন্তু দেখেন ট্রানজ্যাকশন আইডি দিতে বলতেছে। তা আমি ওই ট্রানজ্যাকশন আইডি যে বিশ টাকা পেমেন্ট করছি ওই নাম্বারে ট্রানজ্যাকশন আইডি এখানে বসাই দিয়া তারপর হচ্ছে আমি হচ্ছে ভেরিফাইতে ক্লিক করে দিলাম। তো ভেরিফাইতে ক্লিক করার দেওয়ার পর কিন্তু আমার অ্যাকাউন্ট অটোমেটিকলি হচ্ছে ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে। দেখেন ইতিমধ্যে কিন্তু আমাদের পেমেন্ট সাকসেসফুল লেখা উঠে গেছে, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে কিন্তু